হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম ছোট মাছের ভর্তা। গরম ভাতের সাথে বেশ দারুণ লাগে। গরম ভাত দিয়ে মেখে খেতে কিন্তু কী যে মজা লাগে, আর কোনো কাটারও ভয় নেই, এতটাই মজা। যারা কাটা করে ভয় করেন এভাবে মাছের ভর্তা, ছোট ছোট মাছের ভর্তা করে খেয়ে নেবেন। আর ছোট মাছের ভর্তাতে অনেক পরিমাণে ভিটামিন আছে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ চিরা আর শুকনো লঙ্কা, নুন হলুদ দিয়ে তেলে আমি আগেই রেখে দিয়েছিলাম। তারপরে ম্যারিনেট করা মাছগুলো নুন হলুদ দিয়ে সেটাকে আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে ভালোভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজাগুলো হয়ে গেলে একটি পাত্রে আমি উঠিয়ে নেব। আর মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এই জন্য আগে প্রথমে শুকনো লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে এক সাইডে রেখে দিব। তারপর রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কুচি। এখানে ভালোভাবে একটু ভাজার জন্য আর একটু তেল দিয়ে আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। এতে কালারটাও সুন্দর হবে। এক্সট্রাভাবে আর লবণও দিতে হবে না, কারণ মাছ ভাজাতে আমার লবণ হলুদ দুটোই দেওয়া আছে। আর পেঁয়াজ মরিচ ভাজতেও আমি কিন্তু লবণ আর হলুদটা ব্যবহার করলাম। আর এতে করে ভর্তাটাও অনেকক্ষণ ধরে থাকবে। আর পেঁয়াজ ভাজার কারণে ভর্তাটা কিন্তু অনেকক্ষণ ধরে থাকবে আর নষ্ট হবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন শিলনোড়াতে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন মাছগুলোকে এভাবে শিলনোড়া দিয়ে ভালোভাবে বেটে নিতে হবে। আর যে কোনো ভর্তাই শিলনোড়াতে কিন্তু ভালো লাগে। এভাবে ভালো করে বেটে নিতে হবে যাতে কোনো কাঁটা মুখে না পড়ে। আর খেতেও কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে মেখে খেতে। আর এখানে দিয়ে দিলাম ভাজা মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এখানে ভালোভাবে বেটে নিয়েছি। তারপরে শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এতে করে আলাদা একটা টেস্ট হয় আর ফ্লেভারটাও সুন্দর আসে দুই রকমের মরিচ দেওয়ার কারণে। যে কোনো ভর্তায় দুই রকম মরিচ দিলে খেতে কিন্তু ভালো লাগে, দেখতেও ভালো লাগে, একটা ফ্লেভারও আসে সুন্দর। ভালোভাবে এটাকে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে একটি পাত্রে আমি উঠিয়ে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে ছোটো মাছের ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ।